জমি হাঙরদের থাবা এবার নৈহাটির দোগাছিয়ায়, অবাধে চলছে জলাভূমি ভরাট। জলাশয় কিংবা পুকুর ভরাটের বিরুদ্ধে বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিচ্ছেন, অথচ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করেই চলছে দেদার জলাভূমি ভরাটের মতো বেআইনি কারবার। আসলে জলাশয় ভরাট রুখতে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি কার্যত ভোঁতা। উল্টে জমি হাঙরদের দৌরাত্ম্য এখন চরমে। অভিযোগ, গোটা বাংলা জুড়েই পুকুর কিংবা জলাশয় ভরাট শিল্পের রমরমা কারবার চলছে। সূত্র বলছে, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রের জগদ্দল বিধানসভা কেন্দ্র জলাভূমি ভরাটের শীর্ষে। সম্প্রতি এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পদ্মবিল এবং কেউটিয়ায় কল্যাণী এক্সপ্রেসওয়ের তীরবর্তী জলাশয় ভরাটের অভিযোগও উঠেছে। এবার জমি হাঙরদের থাবা জগদ্দল বিধানসভা কেন্দ্রের মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নৈহাটির দোগাছিয়া খেলার মাঠ এলাকায়। অভিযোগ উঠেছে, এখানে শাসক দলের অঞ্চল সভাপতির মদতেই চলছে জলাভূমি ভরাটের মতো বেআইনি কারবার। অথচ পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। ভরাটের মতো অবৈধ কার্যকলাপে শাসক দলের কেষ্টবিষ্টুরা জড়িত থাকায় স্থানীয়রা ভয়ে নিশ্চুপ থাকেন। জলাভূমি ভরাট নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের অভিযোগ, শাসক দল এবং প্রশাসনের মদতেই এই বিধানসভা কেন্দ্র জুড়ে অবাধে চলছে জলাশয় কিংবা পুকুর ভরাটের মতো বেআইনি কারবার।
পুকুর ভরাট এই এই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নৈতিক অধিকার দিয়ে দিয়েছেন তৃণমূলের নেতাদেরকে আর বিএলআরদেরকে, এসডিওকে আর ডিএমকে আর বিডিওকে। ওদের নৈতিক অধিকার আছে, ওরা পুকুর ভরাট করবে। মমতা ব্যানার্জি শুধু স্লোগান দেন, জল ধরো জল ভরো, ওই স্লোগানটাও তুলে দিয়েছেন এখন। এখন পুকুর বোঝো পুকুর ভরো, এই স্লোগান চলছে। তৃণমূল জিন্দাবাদ আর পুকুর ভরো জিন্দাবাদ।
তার দাবি, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চপ ঘুগনি শিল্পের মতোই পুকুর ভরাট এখন ব্যবসায় পরিণত হয়েছে।
দিনে সাহস প্রশাসন সরকার ওদের আছে, প্রশাসন ওদের পাশে দাঁড়িয়ে আছে, প্রশাসনে ভাগ পাচ্ছে। এমএলএরা থানা দরোগা কাছে পয়সা পাঠায়, চেয়ারম্যানরা থানা দরোগাকে হিস্সা দেয়। এই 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 জায়গা চলে এসছে,
মিলিজুলি সরকার চলছে,
মিলিজুলি সরকার চলছে। ভরাট ভরাট একটা ব্যবসা হয়ে গেছে, মানে জুট মিল বন্ধ হচ্ছে, ভরাট চালু হচ্ছে।
শিল্প নিয়ে আকার নিচে
তবে পুকুর কিংবা জলাশয় যদি ভরাট হয়ে থাকে তাহলে খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মামুদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকারের স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা সুরঞ্জন মালাকার। প্রসঙ্গত, দোগাছিয়ায় পুকুর ভরাটে অঞ্চল সভাপতির নাম জড়িয়েছে। এ প্রসঙ্গে সুরঞ্জন বাবু বলেন, ওনার বিরুদ্ধে হয়তো বিরোধীরা মিথ্যে অভিযোগ করছেন।
তা প্রথমেই বলি, এ বিষয়ে আমার তো ঠিক জানা নেই, বিষয়টা আমি শুনিও নি, আপনাদের কাছে প্রথম শুনছি। বিষয়টা হচ্ছে, যদি জলাশয় অরিজিনাল যদি জলাশয় হয়, পুকুর হয়, সেটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ভরাট করা বেআইনি ঠিকই, কিন্তু কিন্তু আমাদের
এমনকি এমনকি।
সূত্র মারফত যে জানা যায়, হুম, বলুন।
এখানে না, আমি বলি, আমাদের এখানে কিছু কল্যাণী হাই রোড উঁচু হয়ে যাওয়ার ফলে মাঝখানে সাইডের জমিগুলো অনেক নিচু হয়ে গেছে, যেগুলো জমিগুলো পুকুর বা ডোবা বা জলাশয় এরকম কোনো ক্যারেক্টার নয়। পুকুর হয়তো কোনোটা শালি জমি, কোনোটা ডাঙা জমি, কোনোটা বাস্তু জমি, অথচ সে নিচু হয়ে গেছে। এবার এরা পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত থেকে বা অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর থেকে এরা ল্যান্ড পারমিশন করে বা কমার্শিয়াল করে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাইছে। সেই ক্ষেত্রে তো কোথাও মাটি ফাটি পড়তে পারে। এটা তো এই ব্যাপারে তো আমাদের আহ, এর বাইরে তো অন্য কিছু দেয়া সম্ভব না বা করা আমাদের পক্ষে সম্ভব না।
এটি হলো দোগাছিয়া যে খেলার মাঠ, তার অপোজিটেই একটি ডোবা, জমির ভেতরেই ডোবা আছে, সেই ডোবা ভরাট চলছিল, সেখানে মিডিয়াও গেছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা তো বেআইনি অপরাধ। মুখ্যমন্ত্রী বারংবার বলেছে যে যাতে জলাশয় না ভরাট হয়।
না ঠিকই, যদি যদি সেরকম কিছু হয় তাহলে আমরা দেখে উম, আইনত ব্যবস্থা নেব।